প্রায় পাঁচ হাজার তৃণমূল সমর্থক মহিলাদেরকে নিয়ে কয়েক কিলোমিটার মিছিল করল পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি উত্তম বারিক এবং জেলা পরিষদের পূর্ব কর্মাধ্যক্ষ মানব বড়ুয়া। ভগবানপুর বিধানসভার অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় পাঁচ হাজার তৃণমূল সমর্থকদের নিয়ে মিছিল করা হয়। একদিকে আরজিকর, অপরদিকে বিজেপি সন্ত্রাস, সবকিছুকে নিয়েই চলে এই মিছিল। এখন থেকেই ছাব্বিশের বিধানসভায় রাজনৈতিকভাবে যে ভগবানপুরের বিধানসভা তৈরি হচ্ছে, সেটা এই মিছিল দেখে বোঝা যায়।
নগর ভগবানপুর বিধানসভা একদম যেখানে মহিলাদের প্রচুর ভিড়। আমরা সভাধিপতি পূর্ত কর্মাধ্যক্ষ আমরা সরাসরি উত্তম দার কাছে উত্তম দা, তাৎপর্যপূর্ণ আজকের মিছিল, মহিলার সংখ্যা ব্যাপক পরিমাণে, কি চোখে দেখছেন?
দেখুন, আরজিকর কাণ্ড নিয়ে যে ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদক্ষেপ, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যে আইন প্রণয়ন করেছেন তাকে কার্যকরী করে দোষীদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা, দ্রুততার সাথে ফাঁসির দাবি, এর জন্য অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে নেমেছে। প্রত্যেক বাড়ির মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের কারণে বাংলায় নারীদেরকে সুরক্ষিত করার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিকল্পনা, তাকে স্বাগত জানানোর জন্য তৃণমূল কংগ্রেসের মিছিলে আজকে পায়ে পা মিলিয়েছেন। আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া থেকে শুরু করে আমাদের অম্বিকেশ মান্না ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সহসভাপতি দীপঙ্কর খাটুয়া, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী মাইতি থেকে শুরু করে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচিত সমস্ত জনপ্রতিনিধি এবং দলীয় নেতৃত্বরা পায়ে পা মিলিয়েছেন।
আমরা জেনে নিলাম সভাধিপতি উত্তম বারিক, একদম বোঝা যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার শেষ কথা যে সভাধিপতি উত্তম বারিক এবং তিনি পটাশপুর বিধানসভা। আবার যে মিছিল, সে মিছিলের তাৎপর্যপূর্ণ মানব বড়ুয়া, সোজা মানবদার কাছে চলে। মানবদা, যে জায়গাটার ক্ষেত্রে মানবদা আপনার নেতৃত্বে এত বড় মিছিল, এত মহিলার সংখ্যা, হঠাৎ করে এত মহিলা, এটা কি একটা তাৎপর্যপূর্ণ মনে করছেন?
অবশ্যই বিচারের দাবিতে সিবিআই হাতে এই তদন্তভার রয়েছে, দ্রুততার সঙ্গে যাতে তদন্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে পেশ করে এবং প্রকৃত দোষীর সাজা যাতে হয়, সেই বিচারের দাবিতে আমরা মাঠে নেমেছি।
ভগবানপুর বিধানসভা বিজেপির দখলে ছিল, লোকসভার ভোটে অনেকখানি মানে আর অল্প হলেই জিততেন, সেখানে কি ছাব্বিশের বিধানসভা পুরোটাই কি মনে করছেন যে একদম আপনারা নিজেরা দখলে নেবেন?
একুশের নির্বাচন একটা প্রহসনে পরিণত করেছিল ভারতীয় জনতা পার্টি। এই এলাকার ভোটাররা তাদের গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, জোরপূর্বক করে এবং বহু ভোটারকে আটক করে তারা ভোটকে লুট করেছিল। তার প্রমাণ দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন, তার প্রমাণ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। তা সত্ত্বেও এই বিধানসভা এলাকার মানুষ আগামী ছাব্বিশের অপেক্ষায় অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য।
আমরা আমরা জেনে নিলাম, যেটা না বললে নয়, একদিকে উত্তম বারিক পূর্ব মেদিনীপুর জেলার শেষ কথা, আবার মানব বড়ুয়া পূর্ত কর্মাধ্যক্ষ এবং ব্লক প্রেসিডেন্ট অম্বিকেশ দা, সেখানে।